প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপু জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, লম্বা চূড়া ভালো আছে, কিন্তু আসমার এখনও বিয়ে শাদী হয়নি। কারণ আসমার বাবা নেই, আসমার মা আছে আর দাদি আছে। আসমার ছোট একটা ভাই আছে, তো ভাই মাদ্রাসা পড়ায়। তো আসমা ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে, এর পর্যন্ত পর আর পড়াশোনা করতে পারেনি, কারণ তার মার পক্ষে একা এত বড় সংসার চালানো সম্ভব না। তো আসমাকে এখন তার মা বিয়ে দিবে সে অবস্থা ব্যবস্থা করতে পারছে না। তো এর জন্য আসমা ইউটিউবে এসেছে। আসমা কখনো চিন্তা করেনি যে তার ইউটিউবে আসতে হবে অন্তত বিয়ের জন্য, কারণ সুন্দরী মেয়েদের এমনিতেই বিয়ে হয়ে যায়। কিন্তু আসমা যেখানে থাকে সেখানে ছেলেরা যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে করবে। তার যদি ঘরে সংসারও থাকে, বউ বাচ্চা থাকে, তারপরও আসমা বিয়ে করতে রাজি আছে। তো আসমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো আসমা যদি আসমাকে যদি তার মনটা বুঝে কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে রাজি থাকবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।